মাখছে দেখো, ডিঙ্কায় তেল মাখছে। এই ভিডিওটা ডিলিট করবে না, এটা রেখে দেবে। না না, ওই রোদে থাকো, রোদে দাঁড়াও।
তুমি এদিকে আসো না।
ডিঙ্কায় তেল মাখো, তেল মাখো, ছাদের মধ্যে তেল মাখছে দেখো।
আচ্ছা ঠিক আছে, এক এক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। মাথা উপরে ছিল না, মাথায় লাগলো না, ওগুলো সরিয়ে দিতে।
খেলা করো, খেলা, আস্তে আস্তে, হ্যাঁ বসে খেলো, বসে খেলো, বসে খেলো, বসে খেলো। এরম এরম করে, এরম করে খেলা দেখিয়েছিলাম না সেই, এই যে এরকম এরকম এরম করে খেলো, এরম করে খেলো, খেলো।
হ্যাঁ বসে বসে খেলো।
বসো বসো, রোদে বসো, রোদে বসো, এসো এসো, রোদে এসো।
আসো, একটু বুকে তেল দি, ঠান্ডা, চলে এসো। এই দেখ ডিমটা, দেখ দেখ দেখ, ওই যে বিড়ালটা, ওই যে বিড়ালটাও তেল মাখছে জানো মা, ওই বিড়ালটাকে আমরা তেল মাখ।
আচ্ছা বসো বসো বসো। আবা কি সুন্দর তেল মাখছে ডিঙ্কায়, ছাদের ওপর, ছাদের ওপর তেল মাখছে।
জানো ওই যে বিড়ালটা ছাদের মধ্যে যে জল খায় না, বাবা যে কি সুন্দর জল খাচ্ছে, আর ও জল খাচ্ছে জানো মা। হ্যাঁ
ভালো করে পায়েটায় মাখিয়ে দাও, বুকে মাখিয়ে দাও তেল, পিঠে মাখিয়ে দাও।
ও বিড়ালটা নেবে, ওই বিড়াল আসো তো। মা ওই দেখো, ওই বিড়ালটা আবার সেদিনকে কি করছিল জানো, একটা মাছও খাচ্ছিল তোমার থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মাখতে লাগবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা তেল মাখার দরকার নেই।
কেন মাখবে না তেল? কেন
ও তেল পাপাকে বলে দাও মাখবো না, বলে দাও। ও পাপাকে বলে দাও মাখবো না তো।
মাখবে না তেল? কেন কেন?